সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চলতি কথা চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রশান্ত কুমার মধু। অবশেষে ভারত পাকিস্তানের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ লেগেই গেল। ভারতে যে জঙ্গি হামলা হয়েছে কাশ্মীরে, তার পরিপ্রেক্ষিতে ভারত প্রায় 15 দিনের মতো সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে যে হামলা চালিয়েছে, তার পরিপ্রেক্ষিতে গতকালকে পাকিস্তানের সর্বোচ্চ নীতি নির্ধারণী মহল পাকিস্তান আর্মিকে গ্রিন সিগন্যাল দিয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে গত রাতে পাকিস্তান আর্মি ভারতের 15টি শহরকে লক্ষ্যবস্তু করে সেখানের সেনা ছাউনি বা সেনা ঘাঁটিকে লক্ষ্যবস্তু করে তারা মিসাইল হামলা চালিয়েছে। এটি ভারতের যে ডিফেন্স সিস্টেম S-400 প্রতিহত করেছে বলে ভারতের বিভিন্ন গণমাধ্যম এবং ভারতের যে সরকারি মুখপাত্র তারা জানিয়েছে। এরপরে এই হামলার জবাব দেওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় আর্মি, তারা পাকিস্তানের প্রায় 26টি শহরকে লক্ষ্যবস্তুতে পরিণত করে সেখানে ড্রোন হামলা চালিয়েছে আজকে সকালে। সেখানে বিভিন্ন শহরে, লাহোর, রাওয়ালপিন্ডি, শিয়ালকোট সহ বিভিন্ন জায়গাতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং পাকিস্তানি কর্তৃপক্ষ দাবি করেছে তারা 8টি ড্রোন ভূপাতিত করেছে। এদিকে ভারতীয় কর্তৃপক্ষ দাবি করছে তারা পাকিস্তানের যে ডিফেন্স সিস্টেম, যেখান থেকে রাডার প্যাড, যেখান থেকে মিসাইল লঞ্চ করা হয়, সেই প্যাড তারা ধ্বংস করেছে। যে ডিফেন্স সিস্টেম যেটি দ্বারা বিমানের আক্রমণ প্রতিহত করা হয়, কোনো দেশের আকাশসীমায় যদি কোনো অন্য দেশের বিমান ঢোকে, সাথে সাথে বা কোনো মিসাইল ছোড়ে, সেটি অটো সেই মিসাইলকে তারা আকাশে ধ্বংস করে দেয়। এই সিস্টেমটি নাকি ভারত ড্রোন হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। এটা ভারতীয় গণমাধ্যমের দাবি। পরিস্থিতি বাস্তবতা যাই হোক না কেন, পাকিস্তান ভারতের যে পাল্টাপাল্টি আক্রমণ সেটা শুরু হয়ে গেছে। এটা কত দূর যাবে, কত ভয়ঙ্কর যুদ্ধের রূপ নেবে, এমন কি হবে, ভারতীয় আর্মি পাকিস্তান আর্মি মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়বে, এমন আশঙ্কা তো আমাদের এখন করতেই হয়। যদি উত্তেজনার পারদ আরও বাড়তে থাকে, দু দেশেরই রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি, পারমাণবিক বোম, যেটি একটি বিস্ফোরিত হলে এই উপমহাদেশের not only মানুষ, জীববৈচিত্র্য পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। আমরা কি সেদিকেই যাচ্ছি, নাকি আমরা অল্পতে থেমে যাব? বিশ্ব যারা মোড়ল রয়েছে, বিশ্ব সম্প্রদায় যারা রয়েছে, যারা শান্তি চায়, তারা যেন এই যুদ্ধকে আর বাড়তে না দিয়ে এটুকের মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে, দুপক্ষকে শান্ত করার তারা যেন প্রচেষ্টা চালায় এবং দুটি দেশের যেন আবার আগের মতো স্থিতিশীল পরিস্থিতি ফিরে আসে, মানুষ শান্তিতে বসবাস করতে পারে, এই কামনা করছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।